নমস্কার বন্ধুরা, মহুয়া রয় চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজ জীতা অষ্টমী, সকাল থেকেই মেঘের মুখ খুব ভার। সকাল থেকেই দফায় দফায় বৃষ্টি হচ্ছে, তবুও আমাদের পুজোর জোগাড় করতে হবে। তাই সন্ধ্যায় আজ পুজো আছে, জীতা অষ্টমীর পুজো বা জীমুত বাহনের পুজো। পুজোর উপকরণ সব প্রস্তুত হয়ে গেছে। এবার মন্দিরে যাবার পালা। সবাই মিলে এবার মন্দিরে যাব। এদিকে এসে দেখি মন্দিরে মায়ের পুজো শুরু হয়ে গেছে। মায়ের পুজোর শেষে জীমুত বাহনের পুজো হবে। তোমরা সবাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখো বন্ধুরা, প্লিজ। জীমুত বাহনের পুজো দিতে সবাই চলে এসেছে। তো এবার আমাদের পুজো শুরু হবে। রাত এখন প্রায় আটটা। এবার পুজো শুরু হবে। জীমুত বাহনের পুজো শুরু হয়ে গেছে বন্ধুরা।
কারণে রাজা আর রানীর মনে সুখ শান্তি মোটেই ছিল না। রাজা বহুবার বহু যজ্ঞ করালেন ছেলে মেয়ে হওয়ার জন্য, কিন্তু তাতে কোনো কাজই হলো না। কত কবচ তাবিজ ধারণ করলেন রানী, কিন্তু কিছুতেই কিছু ফল হলো না।
দুঃখে ম্রিয়মাণ অবস্থায় রানী একদিন রাত্রিতে একটা স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে এক দেবতা হাঁসে চড়ে এসে তাকে বলছেন, রানী, তুমি জীবু জিতাষ্টমীর ব্রত করো, তোমার ছেলে মেয়ে হবে। এই ব্রত আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে করতে হয়। রানীর ঘুম ভেঙে যাওয়ার পর তিনি রাজাকে সব কথা জানালেন। রাজাও খুশি হয়ে ব্রত করার জন্য রানীকে প্রস্তুত হতে বললেন।
এই পড়ে যাবে দাদু, সে গালে হাত দিয়ে দেখে
ক্রমে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি এলো। রাজার আদেশ মতো উঠোনে একটা ছোট্ট পুকুর কাটিয়ে তাতে কলা গাছ আর বেল গাছ পুঁতে দেওয়া হলো।
এরকম করে করে তো।
রানীও ব্রতের প্রথা মতো সারাদিন উপোস করে সন্ধ্যের সময় মটর কলাই ও ফলের নৈবেদ্য দিয়ে জীমূত বাহনের পূজা করলেন ও নিজে প্রসাদ খেয়ে অন্যান্য সকলকে প্রসাদ দিলেন।
এদিকটা সরে আয়, আমরা কি
পরের দিন সকালে উঠে রানী স্নান করে আসবার সেই পুকুরের কাছে গিয়ে নিয়মিতভাবে পুজো করলেন আর ছেলে হওয়ার জন্যে বর চেয়ে নিলেন। এরপর কিছুদিন যেতে শালিবাহনের একটি ছেলে ও তারপর একটি মেয়ে হলো। রাজা ছেলেটির নাম রাখলেন জীমুত বাহন, ছেলের নামই রাখলেন জীমুত বাহন। আর মেয়েটি সব বেঁচে রইল। সেই থেকে জীতা অষ্টমীর ব্রত দেশে দেশে প্রচার। জয় জীতা অষ্টমী।
এদিকে আয়, এদিকে আয়, পড়বি, এদিকে আয়। কে নিবি এরকম আর তো হয়ে যা, আমি নিয়ে করছি।
কর জিভ লড়াইছে।
ওইটা মাথায় নিবি যা।
আর সেদিকে যা, সেদিকে যা, সেদিকে যা, মাকে দিবি, ধরে যা, মাকে দিবি আগে, মা আগে বাবাকে দে, বাবাকে দে, মাকে দে।
ভালো করে ধরে নিয়ে যা। ফোনে হাত দিচ্ছ কেন? চলাই।
হ্যাঁ, তোর বাবাকে দে।
তোমার বোনের মাথায় দিবি।
ও নিয়ে নিচ্ছে।
নিয়ে নে।
আর কে দে
একটু বুদ্ধি দাও, একটু শান্ত করো।
বাবা, ও লুঙ্গি পরা হয়েছে, লুঙ্গি।
যা দে দে, নিবে।
আগে যা, আগে ডাকে দে।
মাথায় বলে দিবে বাবু, তোর মাথায় বলে দিবে বাবু। হাইজে চলে যা।
আয়, চলে যা।
সেখানকে যা, হাইজে সেখানকে যা।
যা, চামড় বুলিয়ে যা, আস্তে রাখ, চলা বুঝ। হ্যাঁ।
পুজো শেষে ব্রাহ্মণ ও ব্রতীরা একে একে ওই খালে বা পুকুরে সবাই মিলে জল ঢালছে এবং প্রত্যেকের ঠাকায়, প্রসাদের ঠাকায় যে গোটা ফলগুলো আছে ওগুলো ওই গর্তের মধ্যে নিবেদন করছে।
जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जय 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 गोविंद गोपाला, बसा है मन नंद लाला। जपता है अब ये मन हर पल हरि नाम की माला। हो जपता है अब ये मन हर पल हरि नाम की माला। जय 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 गोविंद गोपाला, बसा है।